নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি একটা খুবই স্বাস্থ্যকর রুই মাছের ঝোল বানানো দেখাবো, খুবই কম মশলা দিয়ে। আপনারা বাড়িতে বাচ্চা থেকে বয়স্ক সবাইকেই খাওয়াতে পারবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। আর আগে থেকে রুই মাছে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই লবণ হলুদ মাখিয়ে রাখা রুই মাছ দিয়ে দেব। বাড়িতে কোনো অসুস্থ পেশেন্ট থাকলেও আপনারা এইভাবে মাছের ঝোল বানিয়ে খাওয়াতে পারেন। এপিট ওপিট করে মাছটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। তবে অসুস্থ পেশেন্টকে বা বাচ্চাকে খাওয়াতে চাইলে একটু কম ভেজেই মাছটাকে নামাবেন। দেখুন মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে মাছগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। বাকি মাছগুলোকেও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। এই রুই মাছের আরও 5 থেকে 6টা পিস আমি আলাদা রেখে দিয়েছি, এটা আমি অন্য রেসিপি বানাবো। দেখুন মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। এরপর এই মাছগুলোকে আমি তুলে নেব। এই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা দুটো উচ্ছে দিয়ে দেব। আমি দুটো উচ্ছে কেটে রেখেছি, আপনারা চাইলে আরও একটু বেশি করেও দিতে পারেন। এই রান্নার মধ্যে উচ্ছে দিচ্ছি, আপনারা ভয় পাবেন না, উচ্ছে দিলে কিন্তু তেতো লাগবে না। লবণ হলুদ দিয়ে উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব।
এইভাবে উচ্ছে দিয়ে মাছের ঝোল করে দেখবেন, যারা উচ্ছে খায় না তারাও কিন্তু খেয়ে নেবে, বুঝতেই পারবে না উচ্ছে খাচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। খুব বেশি করে সর্ষেটাকে ভাজবেন না, একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁপে, আলু, কাঁচকলা। এখানে একটা কাঁচকলা আছে আর ছোট করে অল্প পেঁপে দিয়েছি আর অল্প একটু আলু দিয়েছি। দিয়ে লবণ দিলাম, হলুদ দেব, দিয়ে দেব খুবই সামান্য জিরে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আমি দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এই রান্নার মধ্যে খুব বেশি মশলা দেব না, এই অল্প মশলায় আপনারা বাড়িতে একইভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। আমি এখানে রুই মাছ দিয়ে করছি, আপনারা চাইলে বাটা মাছ, তেলাপিয়া মাছ দিয়েও রান্নাটা করতে পারেন বা যে কোনো জ্যান্ত ট্যাংরা মাছ, কই মাছ দিয়ে করতে পারেন। তবে দেশি মাছ দিয়েই করবেন, সমুদ্রের মাছ দিয়ে ভালো লাগবে না। এইভাবে বেশ কিছুক্ষণ খুব ভালো করে আমি নেড়ে নিলাম। সবজিটাকে খুব ভালো করে নেড়ে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই দেবেন। আমি পাতলা মাছের ঝোল করব, তাই সেই মতোই একটু জল বেশি করেই দিয়ে দেব। আর একটু জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিলাম। এরপর আমি এটাকে ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ আর উচ্ছে। দিয়ে আবারও একটু নেড়ে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা বেশি খেলে একটু বেশি করে দেবেন, আর বাচ্চাদের জন্য বানাতে চাইলে এই অল্প ঝালেই রান্নাটা করবেন। বয়স্করাও খেলে এই অল্প ঝালেই ভালো লাগবে। দেখুন পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। আরও একটু আমি ফুটিয়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি দেখুন ফুটিয়ে নিয়েছি, পেঁপে সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। তবে আপনারা গ্রেভিটা আপনাদের পছন্দ মতো রাখবেন। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। কতটা সুন্দর হয় বাড়িতে একবার না বানালে আপনারা বিশ্বাস করবেন না, তাই একবার বাড়িতে বানাবেন। আপনাদের ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে।